একটা গোপন কথা তোমাদের বলি, যদি কেউ মারা যায় কি করবেন? কিছু দেবেন না তার সঙ্গে, একটা তুলসী কাষ্ঠ তার চিতায় তুলে দেবেন। সে যত বড়ই পাপী হোক না কেন তার পাপ খণ্ডন হয়ে স্বর্গধামে চলে যাবে। কোনো ব্যক্তি যদি মৃত্যুর সময় তুলসী গাছ তার সঙ্গে পায়, তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, সে সোজাসুজি বৈকুণ্ঠবাসী হয়ে যায় মা। তাই আপনারা বাড়িতে মরা তুলসী গাছটা ফেলে না দিয়ে ঘরের দরজায় রেখে দেবেন, বিছানার তলায় রেখে দেবেন, আপনাদের মঙ্গল হবে, সন্তানের মঙ্গল হবে। আর একটা কথা বলি মা, দেখবেন প্রত্যেক কীর্তনিয়া বলে সঙ্গে একটা গীতা রাখবে। শোনো মা, গীতা অবশ্যই রাখবে, পারলে একটা তুলসী কাষ্ঠের ডাল তুমি সঙ্গে রেখো। যদি তুলসী কাষ্ঠের ডাল একটু সঙ্গে রাখতে পারো, আমি হরিবাসরে গ্যারান্টি দিয়ে দিলাম, তোমার যত বড়ই বিপদ হোক না কেন তোমার অকাল মৃত্যু হবে না, তোমার অ্যাক্সিডেন্ট হবে না। একটা উদাহরণ আপনাদের দিই, এই যে দু বছর আগে উড়িষ্যাতে রেল অ্যাক্সিডেন্ট হয়েছিল না মা, আপনারা সবাই জানেন কত মানুষ মারা গেছিল। একটা মানুষকে দেখাতে পেরেছেন যার গলায় মালা আছে সে মরে পড়ে আছে? নাই। কেন? তুলসীর মালাকে যদি কেউ ধারণ করে, তুলসীর মালা তাকে রক্ষা করে, তার ভবজ্বালা চলে যায়। কেন? তুলসীর মালায় স্বয়ং নারায়ণ থাকে গো। তাই আপনারা সবাই গলায় তুলসীর মালা নেবেন, এই মালা নিলে তো আপনাদের মঙ্গল হবে, ভবজ্বালা চলে যাবে, আপনারা গোবিন্দের প্রিয় হবেন, গোবিন্দ তো আপনাদের ভালোবাসবে। যে যত তুলসীর মালা নেবেন, নিরামিষ খাবেন, একাদশীর ব্রত করবেন, ভগবানের নাম করবেন, তার তত মঙ্গল, সে তাড়াতাড়ি আমার গোবিন্দ চরণে পৌঁছে যাবে। ওমা, তুলসীকে তো প্রাণ গোবিন্দ আশীর্বাদ করলো। এবার তুলসী আমার প্রাণ নারায়ণকে বলছে, নারায়ণ তুমি তো আমার কলঙ্ক মোচন করলে, কিন্তু আমার স্বামীর কি হবে? আমার স্বামীর গতি করে দাও। দেখুন নারায়ণ দয়াময়, তিনি তখন বললেন, শোনো তুলসী, চিন্তা নাই, তোমার স্বামীরও গতি করে দেব, তোমার স্বামীর শরীরটা আমি ক্ষীরোদ সাগরে ভাসিয়ে দেব, তোমার স্বামীর হাড় থেকে তৈরি হবে শঙ্খ, যে শঙ্খ প্রত্যেকটা মন্দিরে বাজবে, আমার হাতে থাকবে, যে শঙ্খের শাখা তৈরি হবে প্রত্যেকটা রমণী তাদের স্বামীর মঙ্গলের জন্য হাতে ধারণ করবে। আরও বললেন, শোনো তুলসী, আশীর্বাদ করলাম, তোমার স্বামীর এই নারী থেকে, এই নারী থেকে তৈরি হবে লাল পলা, যে পলাটা প্রত্যেকটা মায়েরা হাতে ধারণ করেন। কেন? স্বামীর পরমায়ুর জন্য। যদি কোনো নারী লাল পলা হাতে পরে, তাহলে তার স্বামীর মঙ্গল দোষ কেটে যায়। দেখবেন অনেকে পাথর পরে, লাল পাথর পরে, রক্ত প্রবাল পরে, কেন? নাকি মঙ্গল স্ট্রং হবে বলে। মঙ্গল যদি কারোর পক্ষে থাকে তার অমঙ্গল হয় না, আর মঙ্গল যদি কারোর পক্ষে থাকে গোবিন্দ তাকে কৃপা করে। তাই গোবিন্দ আমার শঙ্খচূড়কে আশীর্বাদ করলেন, তোর নারী থেকে জন্ম নেবে লাল পলা, আর এই পলা যদি কোনো নারী পুরুষ ধারণ করে তাদের অমঙ্গল চিরতারের মতো চলে যাবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি হরি বল।
এইবার মা আরো আশীর্বাদ করলো। সিঁদুরের জন্ম তিনটে তত্ত্ব আছে। সিঁদুরের জন্ম তিনটে তত্ত্ব, আমি একটা বলছি। একটা কি, নারায়ণ আমার বললেন, শোনো তুলসী, তোমার স্বামীকে বধ করতে গিয়ে যে রক্ত মাটিতে পড়েছে সেই রক্ত থেকে তৈরি হবে সিঁদুর, আর এই সিঁদুর প্রত্যেকটা রমণী ধারণ করবে। কেন জানো? এই সিঁদুর যদি রমণীরা ধারণ করে তাহলে তাদের স্বামীর পরমায়ু বাড়বে, তাদের স্বামীর অমঙ্গল হবে না, তাদের স্বামীর জীবনে উন্নতি হবে। এবার মায়েরা আমাকে প্রশ্ন করেছিল সিঁদুর পরার নিয়ম কি, তাই তো? ওই যে পিছনে বসে আছে বড় ভালো মা, বলেছে সিঁদুর পরার নিয়ম কি আর সিঁদুর কেন পরতে হয়। আচ্ছা, সিঁদুর পরার নিয়ম কি মা? সিঁদুর কেমন করে পরবে? আগে সিঁদুরটা পরার নিয়মটা জানো মা? সিঁদুর কোনোদিন প্লাস্টিকের কৌটায় পড়তে নেই। তার প্রমাণ কি? যেদিন আপনাদের বাবারা সিঁদুর পরিয়েছিল, প্লাস্টিক দিয়ে সিঁদুর পরিয়েছিল কি দিয়ে? এক টাকা দিয়ে, না হলে সের দিয়ে, না হলে আংটি দিয়ে, যার যেমন নিয়ম। শাস্ত্রে বলছে সিঁদুর রাখতে গেলে পেতলের পাত্রে সিঁদুর রাখতে হয়, না হলে রূপোর পাত্রে, না হলে সোনার পাত্রে। এই তিনটে পাত্রে যদি সিঁদুর রাখতে পারে, ওই সিঁদুরের ভেতরে যদি একটা কাঁচা টাকার কয়েন দিয়ে রাখতে পারে, তাহলে সিঁদুরে কোনোদিন দোষ হয় না। দেখবেন অনেকে অপর মহিলাকে ক্ষতি করবে বলে সিঁদুর পরে এনে দেয়, তাই না? অনেক হয় মা। বলছে যদি কোনো কেউ তোমাকে ক্ষতি করতে চায়, সিঁদুরের ভেতরে যদি একটা কাঁচা টাকা, একটা তুলসী পাতা রেখে দিতে পারো, কেউ কোনোদিন তোমাকে ক্ষতি করতে পারবে না। আর ওই সিঁদুর নিলে পারে তোমার স্বামীর পরমায়ু বেড়ে যাবে। তবে শোনো মা, সিঁদুর নেবার সময় যদি সিঁদুর পড়তে পড়তে নাকে পড়ে, বুঝবেন আপনার স্বামী অনেক ভালোবাসবে আপনাকে, আপনার স্বামীর মঙ্গল হবে। এইবার সিঁদুর পড়তে পড়তে যদি মাটিতে পড়ে যায়, কখনো ঝাড় দেবেন না, ওই সিঁদুরের ভেতরে একটু তেল দেবেন, তারপরে জল দিয়ে পোছা লাগিয়ে দেবেন, তাহলে মঙ্গল হবে। সিঁদুর পড়তে পড়তে যদি কোনো রমণী চলে আসে, তোমার সিঁদুর কৌটার সিঁদুর কখনো তুমি দেবে না, তাহলে তোমার স্বামীর আয়ু ভাগ হয়ে যাবে। অন্য এক কৌটো সিঁদুর রেখে দেবে, সেখান থেকে সিঁদুর দেবে। এবার সিঁদুর পরার সময় না পাঁচ জায়গায় পড়তে হয়, এক সিঁথিতে, এক কপালে, এক গলায়। এখন দেখবেন ইউটিউব দেখে দেখে অনেক মেয়েরা গলায় সিঁদুর পরে, এদিকে পরে না, আমাদের ওদিকে ফ্যাশন হয়েছে, এই গলায় সিঁদুর নেয় মা। এই যে তিন জায়গায়, এই যে শাখা পলা নোয়াতে আর শাড়ির অঞ্চলে, এই পাঁচটি জায়গায় সিঁদুর নিতে হয় মা। তবে সিঁদুর নিতে হয় কার নামে? বিষ্ণুর নাম করে। এবার আর একটা কথা বলে দিচ্ছি, মায়েদের আমি কিছু জিনিস শিখিয়ে দিয়ে যাব। যে সমস্ত মায়েদের স্বামীরা কথা শোনে না, আমি গ্যারান্টি দিলাম তিন মাসের ভিতরে সেই স্বামী মা কালীর মতো, মা কালীর চরণে যেমন শিব পড়ে আছে, যদি এই নিয়মে সিঁদুর পড়তে পারো, তোমার স্বামীও চরণে তলে পড়ে থাকিবে।
চরণ তলে পড়ে থাকিবে।
যদি সিঁদুর পরা নিয়মে জানিতে পারো, তোমার স্বামী চরণ তল পড়ে থাকিবে।
যদি সিঁদুর পরা জানতে পারো, আমি চরণ তলে থাকতে পারে।
শোনো মা, যাদের স্বামী কথা শোনে না, আমার দিকে মন দাও। কোন আঙুল দিয়ে সিঁদুর পরবে? এই কনিষ্ঠ আঙুল দিয়ে। এই কনিষ্ঠ আঙুল দিয়ে শনি মঙ্গলবারে সিঁদুর কিনবে একদম। সেই সিঁদুরটা কালী মন্দিরে, দুর্গা মন্দিরে, যে কোনো দেবী মন্দিরে যাবে, আগে মায়ের চরণে একটু সিঁদুর দেবে, তারপরে কপালে দেবে। ওই সিঁদুরটা বাড়ি আনবে, বাড়ি এনে স্নান করে পূর্ব দিকে মুখ করে চুলটা বেঁধে আয়নাতে স্বামীর নাম করে এই কেন আঙুল দিয়ে যদি প্রত্যেকদিন সিঁদুর নিতে পারো স্বামীর নাম করে, তিন মাস লাগবে না, দেখবেন তিন সপ্তাহে আপনার অবাধ্য স্বামী আপনার বাধ্য হয়ে যাবে, কৃষ্ণ কথা বলবে। হরি বল, হরি বল, হরি।
হরি হরি বল,
এইবার এই যে মধ্যমা আঙুল মা, এই মধ্যমা আঙুল দিয়ে যদি সিঁদুর পড়তে পারো তাহলে স্বামীর পরমায়ু বাড়বে। এই পাঁচটা আঙুলের পাঁচটা নিয়ম আছে, অত বলার দরকার নেই, সবই আপনারা জানেন, আমার পালা করতে হবে। এবার শোনো, সিঁদুর তো এমন করে তোমরা পড়বে মা, তবে সিঁদুর পরার সময় কখনো আপনারা উত্তর দিকে মুখ করে কিংবা পশ্চিম দিকে মুখ করে পড়বেন না, তাহলে কিন্তু আপনাদের অকল্যাণ হয়ে যাবে। আপনারা সিঁদুর পরার সময় স্বামীর নাম করবেন, না হলে কৃষ্ণের নাম করবেন। এমনি করে নাম করে করে যদি সিঁদুরটা পরতে পারেন, দেখবেন সিঁদুর পরাটাও আপনার ধন্য হবে, আপনার জীবনও ধন্য হবে, সংসারেও শান্তি পাবে। একবার প্রেমানন্দে দুটি বাহু তুলে বলো, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বল।
সেই যমুনা আজকে বৃন্দাবনে বইছে, সেই যমুনাকে দর্শন করে প্রাণ গোবিন্দ আমার বলছে, তুমি সেই যমুনা, আজকে আমি তোমার মনোবাসনা পূর্ণ করব। তাই যমুনার মনোবাসনা পূর্ণ করবে বলে প্রাণ গোবিন্দ আমার রাধা রাধা বলে মুরলিতে ধ্বনি করলেন। ওগো রাধা রাধা বলি কানা, পুরল মোহন বাসি, পুরল মোহন বাসি।
ও গো রাধা রাধা বলি কানা, পুরল মোহন বাসি, পুরল মোহন বাসি।
শ্রী রাধিকা কর্ণে তাহা প্রবেশিল আসি।
শ্রী রাধিকার কর্ণ মূলে প্রবেশিলায়াসি।
বলি অমনি বাঁশি বাজাইল।
বলিয়া অমনি বাঁশি বাজাইল।
ওগো রাধা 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 বলে অমনি বাঁশি বাজাইল।
রাধা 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 বলে অমনি বাঁশি বাজাইল।
এই যে রাধা নামের সাদা বাঁশি।
অমনি বাঁশি বেজে উঠিল, নামের সাধা বাঁশি।
অমনি বাঁশি বেজে উঠিল,
জয় রাধে শ্রী রাধে বলে,
বাঁশি বেজে উঠিল,
জয় রাধে শ্রী রাধে বলে,
অমনি বাঁশি বেজে উঠিল,
অমনি বাঁশি বেজে উঠিল।
ও গো রাধা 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 বলে অমনি বাঁশি বেজে উঠিল। আজকে রাধা রাধা বলে বাঁশি বেজেছে। যেই রাধা রাধা বলে বাঁশি বেজেছে, রাধারানী আর আমার ঘরে রইতে পারছে না। কেন? প্রাণ গোবিন্দের সঙ্গে তো দেখা করতে হবে। বাঁশি শুনে ঘরে থাকা দেয়। আজকে ললিতার গলাটি জড়িয়ে ধরে বলছে, ললিতা ওরে মরম সখী, ওই দেখ ওই দেখ প্রাণ বধূ আমার রাধা রাধা বলে মুরলিতে ধ্বনি করেছে। বাঁশি শুনে কি ঘরে থাকা যায়? তোরা আমাকে উপায় করে দে। এদিকে প্রাণ গোবিন্দ আমার রাধা বলে মুরলিতে ধ্বনি করে আজকে নৌকা বিলাস লীলা করবেন বলে যোগ মায়া মাকে স্মরণ করে তিনি একটা তরুণী নির্মাণ করছে। কেমন করে দেখুন। ওগো সিজিল তরুণী খানি প্রবাল মুকুতায়ানি,
শ্রীজিলা তরণী খানি প্রবলম পোতায়ানি, শ্রীজিলা তরণী খানি প্রবলম পোতায়ানি, শ্রীজিলা তরণী খানি প্রবলম পোতায়ানি।
মাঝে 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 হীরার গাথুনি,
মাঝে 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 হীরার গাথনি,
আবার সে কি পুচ্ছ গুঞ্জ ছড়া, রজত কাঞ্চনে
শিখি গুচ্ছ গুঞ্জ
গুড়ারে গুড়ারে আমার গুড়ারে গুড়া আমার গুড়া
শিখি পুচ্ছ গুঞ্জ ছড়া রজত কাঞ্চনে মোরা।
কেরুয়ালে কেরুয়ালে রজত কিঙ্কিনি।
কেরোয়ালে কেরোয়ালে রজত কিঙ্কিনি।
আমি রাই কিনি না স্বামী কিনি,
আমি রাই কিনি না শ্যাম কিনি,
আমি রাই কিনি না স্বামী কিনি।
আমি রাই কিনি না শ্যাম কিনি।
ওগো কি কিনি কি কিনি বলে আমি রাই কিনি শ্যাম কিনি।
কিনি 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 বলে বলে রাই কিনি না শ্যাম কিনি।
কেরুয়ালে কেরুয়ালে রজত কিঙ্কিনি।
বলে কেন বলে কেন বলে রজত কিঙ্কিনি।
আজকে প্রাণ গোবিন্দ আমার যোগমায়া আমাকে স্মরণ করে একটা সোনার তরুণী নির্মাণ করলেন। সৃজিল তরণী খানি প্রবাল মুকুতানি, মাঝে মাঝে হীরার গাঁথনি। আজকে সোনার নৌকা হীরার গাঁথনি, সুন্দর করে হীরা জহরত দিয়ে রাধারানীকে পার করবেন বলে তরুণী নির্মাণ করেছেন। এদিকে প্রাণ গোবিন্দ আমার সুন্দর করে সেজে আজকে তরুণীকে বসে তিনি রাধা রাধা বলে মুরলীতে ধ্বনি করলেন। এদিকে যোগমায়া মা আমার রাধারানীর আর প্রাণ গোবিন্দের চরণ স্মরণ করে বলছে, হে গোবিন্দ, তুমি তো এ জগতের তরণী নির্মাণ করেছ, হে গোবিন্দ, একবার কৃপা করে দয়া করে তুমি আমার দেহ তরণী খানা নির্মাণ করে দাও, যে দেহ তরণী আমি ওই ভবসাগরে ভাসায় তোমার চরণে পৌঁছাতে পারে।
পৌঁছাতে পারে।
আজকে মা প্রাণ গোবিন্দ আমার তরুণী নির্মাণ করেছেন সখীগণকে এবং রাধারানীকে পার করবেন বলে। তবে ওই তরুণীর সঙ্গে আমাদের দেহ তরুণীরও কিন্তু মিল আছে মা। আমাদের প্রাণ গোবিন্দ এই দেহ তরুণীখানা কেমন করে নির্মাণ করেছেন? নাকি মহাজন আমার কলম দিলেন গুরুচরণ আশ্রয় করে এই দেহ তরুণীখানা নির্মাণ করতে হবে। গুরুচরণ আশ্রয় করে যদি দেহ তরুণীখানা নির্মাণ করে কৃষ্ণ প্রেম সাগরে ভাসাতে পারো, ওই দয়াল গুরুদেব কাণ্ডারি হয়ে এই দেহ তরুণীখানা বাইতে বাইতে তোমাকে গোবিন্দ চরণে পৌঁছে দেবে। তাই মহাজন আমার বললেন, বিবেক বৈ রাগ্য দিয়া গোলয় গড়িল,
বিবেক বৈরাগ্য দিয়া দোলন করিল,
ধৈর্যের তার তাহে খাড়া যে করিল।
ও ধৈর্য তাহে খারাজ করিল।
বলছে বিবেক বৈরাগ্য দিয়া গোলয় গড়িল। এই দেহ তরণীখানা বিবেক বৈরাগ্য দিয়ে তৈরি করেছে মা। যদি তুমি মানব জন্ম পেয়ে যদি তোমার মান হুঁশ বিবেক বৈরাগ্য চৈতন্য চেতনা না থাকে, তাহলে তুমি মানুষ নও। ওমা, আমরা তো মানুষের আকার নিয়েছি, কিন্তু কেউ আমরা মানুষ নই। যদি মানুষ হতাম তাহলে মানুষের মতো কাজ করতাম। আমরা তো মানুষ নই, তাই পশুর মতো কাজ করছি। একটা সত্য ঘটনা আপনাদের কাছে বলি, আপনি যে কর্ম করবেন সেই ফল কিন্তু আপনি পাবেনই না। কর্মফল কখনো খণ্ডন করা যায় না। যদি আপনি ভালো কর্ম করেন তো ভালো ফল আপনার হবে, আর যদি আপনি খারাপ কর্ম করেন আপনার খারাপ ফল পেতে হবে। দেখবেন যদি কাউকে একটা আঙুল আপনি দেখান, দেখবেন নিজের দিকে তিনটে আঙুল ফেরানো থাকে। তার মানে কি? তুমিও রেডি হয়ে থাকো, একদিন তোমারও এই ফল পেতে হবে। তার প্রমাণ কি মা? আজকালকেও শিক্ষিত জগৎ, এই জগতে মানুষ অনেক জ্ঞানী, অনেক গুণী, অনেক অফিসার, ডাক্তার, এমএলএ, মন্ত্রী হয়েছে, কিন্তু আসল জায়গা তাদের ঠিক নেই। মাগো, আমরা তো অনেকে শিক্ষিত হয়েছি, আমরা জ্ঞান অর্জন করেছি। শুধু শিক্ষায় শিক্ষিত হলে হবে, আমাদের ভিতরে যদি বিবেক বৈরাগ্য চৈতন্য চেতনা না থাকে তাহলে শিক্ষা দিয়ে কোনো লাভ নাই। যে শিক্ষা মানুষকে সম্মান করতে পারে না, গুরুজনকে ভালোবাসতে পারে না, শ্রদ্ধা করতে পারে না, তেমন শিক্ষার কোনো মূল্য নেই। দেখুন মা, একটা সত্য ঘটনা বলে, এক মা বৃদ্ধ বয়সে বিছানায় পড়ে গেছে, সারা জীবন কষ্ট করেছে তো, সারা জীবন কষ্ট করবার পরে মা আমার বিছানায় পড়ে গেছে। যখন মা আমার বিছানায় পড়ে গেছে, তার ছেলের বউ ওই শাশুড়িকে ভালো চোখে দেখে না। আজকালকার সমাজে এটাই হচ্ছে বড় ব্যাধি। দেখবেন মা, বিবাহের আগে তো ছেলে মা বাবার কথা শোনে, বিয়ের পরে ছেলে মেয়ে আর মা বাবার থাকে না। নিজের মাকে তো মা বলে ডাকে না, শাশুড় শ্বশুরকে ঘটা করে মা বাবা বলে ডাকে। আরে যদি মা বাবা বলে ডাকতে হয়, নিজের মা বাবাকে আগে ডাকো, তারপরে শাশুড় শাশুড়িকে ডাকবে। যে মা বাবা তোমাকে পৃথিবীতে এনেছে, যারা জন্ম দিয়েছে, তাদের যদি ভালো না বাসতে পারো, অমন কৃষ্ণ নাম করে লাভ না,
লাভ না,
অমন কালী পুজো করে লাভ না, অমন মায়ের পুজো করে কৃষ্ণের পুজো করে লাভ নেই যদি তুমি মা বাবাকেই ভালো না বাসতে পারো। যদি তাদের কাঁদাও, ভগবান কোনোদিন খুশি হবে না। আগে ভালোবাসতে গেলে নিজের মা বাবাকে ভালোবাসতে হবে, তারা হচ্ছে আসল গুরু। দেখুন মা, ওই শাশুড়িকে বৌমা মোটে পছন্দ করে না, মনে মনে ভাবে এই বুড়িটা এখন মরলেই বাকি, এ অনেক জ্বালাচ্ছে। ও মা, ছেলের দোতলা বাড়ি, কিন্তু ওই বুড়ি মায়ের দোতলাতে স্থান হলো না। বিছানায় পড়ে গেছে তো ছেলেকে ছেলের বউ ডেকে বলছে, ওগো শোনো, তোমার মা বিছানায় পড়ে গেছে, পায়খানা প্রস্রাব করে, আমার দালান বাড়ি, পাথর বসানো বাড়ি, পায়খানা প্রস্রাব করে নোংরা করে, গন্ধ হয়, আমার আত্মীয় স্বজন আসতে পারে না, তোমার মাকে আমি এখানে রাখবো না। ছেলে বলছে কোথায় রাখবে? কেন? আমাদের ঘরের পিছনে যে গোয়াল ঘরটা আছে, ওই গোয়াল ঘরে তো গরু থাকেন, যাও যাও তোমার মাকে ওই গোয়াল ঘরে রেখে দাও। ও মা, ছেলে তো বইয়ের গোলাম হয়ে আছে, ছেলে তো বইয়ের গোলাম। ওই গোলাম কি করেছে জানো? নিজের গর্ভধারিণী মাকে বইয়ের কথা শুনে গোয়াল ঘরে রেখে দিল, কিন্তু মায়ের খোঁজ নেয় না। মা কেমন আছে? ওই দিন গেলে একবারে কুকুরের মতো মাকে খেতে দেয়। মা আমার ওই খায়, তবে খাওয়ার পাত্রটা কি জানো বাবা? ও মা, ওই থালায়ও খেতে দেয় না, মাটির থালা। মাটির থালায় করে কুকুরের মতো দূর থেকে বৌমা খেতে দেয়, আর ওই শাশুড়ি ওই থালাই সেবা করে। ওমা, একদিন খেতে খেতে শাশুড়ি হঠাৎ মারা গেছে। যখন মারা গেছে, ওই শাশুড়িকে যখন শ্মশানে নিয়ে যাবে, ওই বৌমার দশ বছরের ছেলে ওই মাটির থালাটা এনে ভালো করে ধৌত করে ঘরে তুলে রাখছে। তখন ওই বৌমা ছেলেটাকে বলছে, কিরে খোকা, তোর ঠাকুমার থালাটা ধৌত করে তুই ঘরে তুলে রাখছিস কেন? জানিস না মরা মানুষের থালা কোনো জিনিস ঘরে রাখতে নাই, সব সঙ্গে দিয়ে দিতে হয়, ফেলে দে, ফেলে দে। যদি দামি হতো তুই রাখতিস, এ তো দামি জিনিস নয়, এ তো মাটির জিনিস, কেন রাখছিস? তখন ওই ছোট্ট ছেলেটা মাকে বলে উঠল, ওমা, আমি দেখেছি এই মাটির থালায় করে তুমি আমার ঠাকুমাকে খেতে দিয়েছো, তুমি যেদিন বুড়ো হবে আমিও তোমায় এই মাটির থালায় খেতে দেব।
খেতে দেব।
ছেলের কথা শুনে মায়ের মাথায় হাত, এ কি হলো রে, এ কি হলো, আমি এ কি ভুল করেছি? আমি আমার শাশুড়িকে কোনোদিন যত্ন করি না, সেবা করি না। আজকে আমার কর্মদোষে আমি আমার নিজের কপাল নষ্ট করলাম। তাই মা, তুমি যে কর্ম করবে তুমি সেই ফল পাবে। আজকে যদি তোমার ছেলেকে তুমি কোনো খারাপ শিক্ষা দাও কিংবা ছেলের সম্মুখে যদি কোনো খারাপ কাজ করো, ওই ছেলে মেয়ে কিন্তু বড় হয়ে তাই করবে। ছেলে মেয়েকে গুরুজনকে সম্মান করাতে হবে, প্রণাম করাতে হবে, ভগবানের নাম করাতে হবে, গীতা পাঠ করাতে হবে, তবেই তো শেষের দিনে তোমার মঙ্গল হবে। শোনো মা, একটা ঘরের সন্তান যদি কৃষ্ণ ভক্ত হয়, ওই সন্তানের জন্য চোদ্দ কুল স্বর্গে যায়। আর একটা সন্তান যদি বাড়িতে কুলাঙ্গার জন্ম নেয়, তার জন্য বংশের সবার মান সম্মান নষ্ট হয়ে যায়। হরি বল, হরি বল, হরি বল।
হরি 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 হরি।
তাই গোবিন্দের কাছে প্রার্থনা করি, আপনাদের সবার কৃষ্ণ ভক্তি হোক, আপনাদের সংসারের ছেলে মেয়ে সন্তান পুত্র কন্যা বন্ধু বান্ধব সবার কৃষ্ণ ভক্তি হোক। কেন? কৃষ্ণ নাম ছাড়া গতি নাই, হরি নাম ছাড়া গতি নাই। তাই আজকে দয়াল গুরুদেব কৃপা করে বিবেক বৈরাগ্য দিয়ে আমাদের এই দেহটা নির্মাণ করেছেন, আর তার ধৈর্যের দ্বার তিনি দিয়েছেন। বল।